পিছনে আমাদের দোল ভিটা ছিল, ওটা ধ্বংস করে দিয়ে ওখানে লিজ দিয়ে দিছে।
আচ্ছা,
এখানে বিশাল একটা পিতলের ছিল, নেম প্লেট ছিল চন্দ্রনাথ বিগ্রহের। আর এইটা যেহেতু গভর্নমেন্টের সংরক্ষিত ছিল, এটা সরকারি লুটপাট করে দিচ্ছে। স্বাধীনতার পরে আমরা ফিরে আসছি।
অনেকে তো আসে নাই, অনেকেই আসে
না, অনেকে আসে নাই, হ্যাঁ না, আমরা ফিরে আসছি, আমরা 16 আনাই ফিরে আসছি।
বাংলার বুকে শতাব্দী পেরিয়ে দাঁড়িয়ে আছে কিছু হারিয়ে যাওয়া, কিছু ভুলে যাওয়া ইতিহাস, যাদের দেওয়ালে লেগে আছে জমিদারি শাসনের ছায়া আর সোনালী অতীতের গল্প। আজ আমরা এসেছি এমন এক স্মৃতিময় জায়গায়, পাবনার আটঘরিয়া অবস্থিত চন্দ্রনাথ সেনের জমিদার বাড়িতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মইনুল হাসান। আজকের পর্বে আমরা ঘুরে দেখাবো পাবনার এক ঐতিহাসিক জমিদার শ্রী চন্দ্রনাথ সেনের স্মৃতিচিহ্ন এই বিশাল জমিদার বাড়িটি। আজ এই জমিদার বাড়ির আদ্যপান্ত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বাংলার ইতিহাসে অনেক জমিদার বাড়ি আজ কালের গর্ভে হারিয়ে গেছে, কিন্তু কিছু কিছু এখনও দাঁড়িয়ে আছে স্মৃতির মতো, ইতিহাসের সাক্ষীর মতো। এই বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, এটা একটা সময়ের প্রতিচ্ছবি, যেখানে একসময় হয়তো বাজত শাঁখ উলুধ্বনি আর ভরে উঠত জমিদার সভাঘর রাজচরণে। আজ সেই গর্বিত প্রাসাদ সময়ের কাছে ক্লান্ত, কিন্তু ইতিহাস এখনও জেগে আছে তার প্রতিটি ইট পাথরে।
গ্র্যান্ডফাদার
ও আচ্ছা আচ্ছা, দাদার দাদা, আচ্ছা
দাদার দাদা। পূর্বে পাবনার উনি তৌজি কালেক্টর ছিলেন।
আচ্ছা
এটাও কালেক্টরেরই একটা পার্ট ছিল, তৌজি কালেক্টর।
আচ্ছা
হ্যাঁ, ইনির আদিনিবাস পাথরাইলে। ইনি ইংল্যান্ড থেকে LLB complete করে উনি ময়মনসিংহে প্র্যাকটিস করতে থাকেন। পরবর্তীতে ওখান থেকে উনি, এটা তো সেই সময় ব্রিটিশের সার্ভিস ছিল, তখন এখানে জিপি, এটাকে আর আমাদের এখন আঞ্চলিক ভাষায় বলা হয় জিপি, হ্যাঁ হয়, এখানে চাকরিতে নিয়োগ করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তারপরে ওনার প্রথম প্রতিষ্ঠা হলো পাবনা এডওয়ার্ড কলেজের উদ্যোগ নিলেন।
আচ্ছা আচ্ছা,
পাবনা এডওয়ার্ড কলেজের উনি সমস্ত জমিদারের শিক্ষা করের টাকা দিয়ে, বাধ্যতামূলক শিক্ষা করের টাকা আদায় করে, হ্যাঁ, উনি পাবনা এডওয়ার্ড কলেজ প্রতিষ্ঠা করেন।
বিশাল অবদান।
তারপরে উনি ওনার উদ্যোগে পাবনা ইউনিয়ন ব্যাংক লিমিটেড, যেটা এখন প্রেস ক্লাব, ওইটা উনি পাবনা ইউনিয়ন ব্যাংক লিমিটেড প্রতিষ্ঠা করেন, যেটা সমবায় ব্যাংক।
আচ্ছা, প্রতিষ্ঠা করেন।
হ্যাঁ, পরবর্তীতে উনি পাবনা পৌরসভার দুইবার চেয়ারম্যান ছিলেন।
আচ্ছা,
হ্যাঁ, যেটা এখনও তার ইয়েতে নাম আসে নাই বা তথ্য পায় নাই তারা। হ্যাঁ, বোর্ডে যাদের, ইতিহাসের বোর্ডে যাদের নাম আছে তাদের মধ্যে রাজদীপ দীননাথ মত্র বিশ্বাস বাহাদুরের নামটা নাই।
ও
উনি ওখানে যেতেন না, এইখান থেকেই উনি পৌরসভা পরিচালনা।
পরিচালনা।
ওনার অবদানের মধ্যে পাবনা এডওয়ার্ড কলেজ উনি প্রধান উদ্যোগী, মানে জমিদাররা যেহেতু ওনার নিয়ন্ত্রণে, সেহেতু উনি সকলের কাছে শিক্ষা করের টাকাটা নিয়ে প্রত্যেকের পার্ট পার্ট অনুদান দিয়ে ওইটা উদ্যোগ নিয়ে প্রতিষ্ঠা করেন। এডওয়ার্ড হলো সপ্তম জজ ছিলেন মনে হয়, লর্ড ছিলেন, ওনার নামকরণ অনুসারে ওই পাবনা এডওয়ার্ড কলেজ প্রতিষ্ঠিত হল। তার থেকে উনি খেতাব পালেন রায়বাহাদুর খেতাব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জনহিতকর কাজের কারণে। তারপরে ওনার যে ছেলে পেলে সব কিছু সব ইউরোপিয়ান কান্ট্রিতে,
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সব আমেরিকা, ইংল্যান্ডে এইসব।
কয় ছেলে মেয়ে ছিল?
ওনার 3 ছেলে ছিল, 2 মেয়ে ছিল।
দুই মেয়ে তিন ছেলে। ওরা সবাই ইউরোপে?
না না, কেউ কলকাতাতে, কেউ কেউ আমেরিকাতে, কেউ ইংল্যান্ডে।
আচ্ছা
আর ওনার ভাগ্য, ছোট মেয়ের ভাগ্যটা খারাপ ছিল।
আচ্ছা
উনি 13 বছরের অধীরা বাল্য বিধবা হয়ে বাপের বাড়িতে ফেরত চলে আসে।
আচ্ছা
তারপরেই ওনার এই ভিন্ন কার্যক্রম শুরু হয়। বাড়ির ছেলে তো আমাদের মধ্যে সেই সময় ছিল না, দ্বিতীয় বিবাহ ছিল না, সনাতন ধর্মে দ্বিতীয় বিবাহ ছিল না। তখন তার এই ধর্মে কর্মের মধ্যে তাকে এই বাড়িটাকে ট্রাস্ট করে বিভিন্ন এই যে দুর্গা মন্দির, এই যে উপরে শিব মন্দির, ওখানে নারায়ণের বিগ্রহ, এসব করে মেয়েকে এর মধ্যে মত্ত করে রাখে ধর্মকর্ম দিয়ে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই হলো আমরা হলাম এই কুলের হলো ভাগ্নে, বোনের ছেলে। হুম হুম উনি সাধারণ মারা গেছে, হ্যাঁ মারা গেছে।
উনি কিভাবে মারা গেলেন? সাধারণভাবে মারা গেছে।
তার মহাশ্মশানে তার ছেলেও মারা গেছে। এখানে এক ছেলে থাকতেন, উনি পাবনা বারের প্রসিদ্ধ লয়ার ছিলেন।
উনি স্যার উপাধিতে সেই সময় ভূষিত হয়েছিলেন, হ্যাঁ, স্যার অনুকূল চন্দ্র মত্ত। হ্যাঁ, চার পুরুষে আমরা দাঁড়ায় আছি, চার পুরুষে দাঁড়ায় আছি।
এখন কয় পুরুষ চলতেছে? এখন চার পুরুষ চলতেছে।
চন্দ্রনাথ সেনের জমিদার বাড়ি bangladesh এর পাবনা জেলার আটঘরিয়া উপজেলার চাঁদভা ইউনিয়নে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। চন্দ্রনাথ সেন ছিলেন এই এলাকার একজন প্রভাবশালী জমিদার, সমাজসেবক এবং শিক্ষা অনুরাগী। কিন্তু তার এই রাজবাড়ি এখন ইতিহাসের ধ্বংসস্তূপ হয়ে দাঁড়িয়ে আছে, নীরব অথচ গল্পে ভরপুর। এই রাজবাড়ির নির্মাণশৈল চমৎকার। বাংলা, ইউরোপীয় আর আর্ট ডেকো স্টাইলের মিশেল দেখা যায় এখানে। আজ যদিও অনেকটা ভেঙে পড়েছে, তবুও তার স্থাপত্য আজও চোখে পড়ে। এখানে একসময় নাটক হতো, বই পড়া হতো, ব্রাহ্ম মেলাও বসত। এই জমিদার খুবই শিক্ষিত ছিলেন।
এই হলো এর চিহ্ন, বাইরে কোনো সমস্যা, এগুলো সব ঘর। আপনার কাঠের দোতলা।
কাঠের দোতলা, রাইট।
চন্দ্রনাথ সেন সাবেক একজন প্রভাবশালী জমিদার। আটঘরিয়ায় তার রাজবাড়ি তৈরি করেন প্রায় 200 বছর আগে। সেই সময় তার জমিদারি ছিল একটি পরিবারের উত্তরাধিকার ভিত্তিক প্রপার্টি, যেখানে তিনি নিজের ভূমি ও প্রজাদের উপর সময়ে রাজস্ব আদায় করতেন।
না, ওই শাল সেগুন। এটা হলো ডাইনিং।
এটা রাইট।
হ্যাঁ, একটা শিকু ছিল সমস্ত।
ও, এগুলো আবার নতুন করে লাগাইছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব নতুন করে।
এই ধরনের জমিদারি ব্যবস্থায় জমিদার ছিলেন খাজনা সংগ্রাহক থেকে প্রশাসনিক ক্ষমতার ধারক, যেমন কাচারি চালনা, স্থানীয় বিচার করা এবং জমির সমস্ত সিদ্ধান্ত নেওয়া। কৃষকদের থেকে নির্দিষ্ট হারে ভাড়া বা খাজনা নেওয়া হতো, কিন্তু তারা নিজেদের উল্লেখিত আইন বা প্রথাগত নিয়ম অনুসারে অতিরিক্ত ভাড়া দাবি করতেন। পাবনা অঞ্চলে কিষাণ বিদ্রোহ হয় জমিদারের অতিরিক্ত খাজনা আদায়ের বিরুদ্ধে। কৃষকরা ব্যথা হিসাবে নিজেদের স্বীকৃতি দেয় এবং শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে শত শত গ্রাম এই বিদ্রোহে অংশ নেয়। এর ফলে ব্রিটিশ সরকার নিষেধাজ্ঞা আরোপ করে কৃষকদের অধিকার সুরক্ষায় আইন তৈরি করে। এই প্রেক্ষাপটে পাবনা বিদ্রোহ একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে ধরা যায়, যা জমিদারদের দমনমূলক আচরণে যুক্তরাষ্ট্রের আইন সংক্রান্ত পরিবর্তন ঘটায়। আজ সেই জমিদার বাড়ি পড়ে আছে অবহেলায়, কোনো সরকারি সংরক্ষণের উদ্যোগ নেই, অথচ এই বাড়িটি হতে পারত স্থানীয় পর্যটনের একটি ঐতিহাসিক কেন্দ্র।
এইটা হলো পরমাণিক স্টেট। এই তিনটে বিগ্রহই এখানে আছে, আর তিনটেরই আবার সেবাই ছিল মা। হ্যাঁ, ইনি আমার উপরে এইটার উপরে ন্যস্ত করে দিয়ে গেছে এবং রেজিস্টার ডিড
তাই নাকি? ও,
আমাদের উপরে যে ন্যস্ত করা আছে এবং সেটা হাইকোর্ট থেকে অনুমোদিত।
হাইকোর্ট থেকে অনুমতি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি হাইকোর্ট থেকে অনুমোদিত।
চন্দ্রনাথ সেনের জমিদার বাড়ি শুধু একটি দালান নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের শেকড়, আমাদের গল্প। ইতিহাসকে টিকিয়ে রাখতে চাইলে আমাদের চোখ ফিরিয়ে তাকাতে হবে এই সব জায়গার দিকে। বন্ধুরা, এই ছিল আজকের ইতিহাসের গল্প। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো। আর এমন ঐতিহাসিক ভ্রমণের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভ্রমণে।